Hello everyone, welcome back to our YouTube channel. আমি সুদীপা। আজকে আমার ব্লগটা এক অন্যরকম ব্লগ। তো আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কুমোরটুলি গেছিলাম, তার ব্লগ। তো কুমোরটুলির প্রতিমা প্রস্তুত কতদূর হয়েছিল সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আবার এই কিছুদিন আগেই আমি পুজোর মহালয়ের আগেই কিছুদিন তো আমি চলে গিয়েছিলাম কুমোরটুলি। তো আবার ভাবলাম যে একটা কুমোরটুলি ভ্লগ বানানো যাক। আর তাছাড়াও আমি সেখানে চলে গিয়েছিলাম মা শারদার বাড়ি, তো সেটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তার জন্য পুরো ভ্লগটা আপনাদেরকে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। এখন বাজে সন্ধ্যে পাঁচটা। আমরা চলে এসেছি যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে। যদিও বা আমাদের মেট্রো স্টেশন মাস্টারদা সূর্য সেন বা নেতাজি, তো আমরা এখানে আরও দুটো দাদার সাথে মিট করে নিলাম। ওরা আমাদের জন্য অনেক আগে থেকে এসে ওয়েট করছে। তো আমরা মিট করার পর আরেকজন এলো, আরেকটা বোন। তো বোন আসার পর আমরা বেরিয়ে গেলাম এরপর কুমোরটুলির উদ্দেশ্যে। তো এখন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আরও কিছু পয়েন্ট ভিজিট করবো, সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো তার জন্য তোমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে এবং ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আমার ভিডিওতে তোমাদেরকে পুরো ভ্লগের সমস্ত ডিটেলস দিচ্ছি এবং পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমরা শোভাবাজার নেমে এরকম ট্রাম লাইন ধরে হাঁটতে হাঁটতে চলে এলাম এখানে সামনে মা কালীর মন্দির। তো দর্শন করে নিলাম। তারপরে এই পাশে ছিল আরেকটা মা কালীর মন্দির এবং পাশেই ছিল শীতলা মায়ের মন্দির। তো শীতলা মাকে খুব সুন্দরই দেখতে লাগছে বেনারসি শাড়ি পরে, তাই জন্য আমি একটু ফটো তুলে।
Hello everyone, welcome back to my channel, welcome back to my channel. হ্যাঁ, Sudeepa's creation. তো আজকে আমরা চলে এসেছি বাগবাজার মায়ের ঘাট, আর তার সাথে আমরা কভার আপ করতে থাকবো কুমোরটুলি ঘাট। তো আমরা এখন এই সেন্ট্রাল ফ্যামিলি ওয়েলফেয়ার স্টোরের এখান থেকে হাঁটছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব আজকে আমাদের পুরো সন্ধ্যেটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো। তো আমাদের সাথে চলে এসছে আরো অনেক সদস্যরা। তো বলো।
হ্যাঁ, আমি এসেছি ওদের সাথে হেঁটে ক্লান্ত, মানে আমরা হেঁটে যাচ্ছি আবার পিছিয়ে আসতে হচ্ছে, একটু এক্সট্রা হাঁটতে হচ্ছে।
হুম, আচ্ছা,
যে উদ্দেশ্য পূরণ হবে কিনা জানি না, তাও যাচ্ছি।
তা একটু তো ব্লগের জন্য রেডি হবে, দেরি হবে। তোমার বক্তব্য কি গো?
আজও
আরে বলো, তুমি কি বলছিলে? তুমি বলো,
আগে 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 চুলটা ঠিক করে নে।
কোথায় যাচ্ছে?
আমরা এখন বাগবাজারে যাচ্ছি।
আচ্ছা, বাগবাজার।
সামনে আমাদের কমান্ডো ইনচার্জ যাচ্ছেন, কমান্ডো ইনচার্জ।
বলছি
কি বলবি, কি আছে ভেবে না। इसका काल सोमिया और बिट्टू हमेशा यहाँ पे आते रहे थे, हफ्ते में एक बार, তাই তো?
মান্থলি একটা একবার।
আমরা এই ট্রাম লাইন ধরে অনেকটা হেঁটে আসার পর অবশেষে চলে এলাম বাগবাজার স্টেশন। এরপর আমরা সামনেই রয়েছে মায়ের ঘাট এবং মায়ের বাড়ি, তাই আমরা পায়ে হেঁটে এগিয়ে চললাম তার উদ্দেশ্যে।
এসে গেছি, এসে গেছি, এই তো সামনেই আছে, সামনেই আছে।
অনেকদিন বাদে হাঁটছি তো বেশ গরম লাগছে দাদা।
হুম।
तो वो लोग उधर मतलब
হর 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 মহাদেব, হর না বলছে হর হর ফিল করনা হ্যায়।
হর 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 হর
তখন কি বলে জল, কি বলে জল।
জল চেষ্টা।
রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা দেখে নিলাম রাস্তায় প্রতিমা প্রস্তুত হচ্ছে এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি হচ্ছে। তো এরপরে আমরা ট্রাম লাইন হাঁটতে হাঁটতে বাগবাজার স্টেশন পেরিয়ে চলে এলাম। এরপর অপোজিট থেকে রাস্তা ক্রস করে নিলাম আর মা শীতলার মন্দির দেখতে পেলাম, তো প্রণাম করে নিলাম। তারপরে চলে এসেছি, এইটা হচ্ছে মায়ের বাড়ি, এই ডান দিকে।
তো মায়ের বাড়ি হলো উত্তর কলকাতায় উদ্যন লেনে রামকৃষ্ণ মঠের বাড়িটি মায়ের বাড়ি হিসেবে পরিচিত। এই বাড়ি রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপত্র উদ্যন অফিস। সারদা মা দক্ষিণেশ্বর থেকে প্রায় কলকাতায় আসেন, কিন্তু এখানে তার কোনো থাকার কোনো স্থায়ী জায়গা ছিল না। শিষ্যরা খুব চিন্তায় পড়তেন। শেষ পর্যন্ত তারা বাগবাজারে একটি জমি জোগাড় করেন এবং সমর্থন হন এবং বদলে কাগজপত্র অনেক হারিয়ে যেত। ঠিক হতো নতুন জমির টালির ঘর এবং সেখানেই মা সারদা এসে বাস করেন। এবং মা সারদা যখনই কলকাতায় আসতেন তখনই এই বাগবাজারের বাড়িটিতে থাকতেন। তো তোমাদেরকে মায়ের বাড়িটি একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো, একটু দেখে নাও তোমরা।
তাকে তার সব নতুনভাবে অলঙ্কার এবং বস্ত্র দিয়ে সাজালেন। অনন্তর দ্বিজশ্রেষ্ঠগণ কন্যা রক্ষা বিধান করিলেন। তখনকার দিনে নিয়ম ছিল সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদের মন্ত্রের দ্বারাতে কি করলেন, কন্যা রক্ষা বিধান করলেন যাতে কল্যাণ হয়।
এগোবে না সামনে? হ্যাঁ চলো।
এবং অথর্বেদ অথর্ব বেদজ্ঞ পুরোহিত গ্রহ শান্তির নিমিত্ত হোম করিলেন। চারটে বেদেরই সব রয়েছে, তারা সব ব্রাহ্মণরা এই চারটে বেদ অনুযায়ী সব নানা রকম কাজকর্ম করলেন, হোম টোম করালেন। অনন্তর বিধিজ্ঞ ব্যক্তিগণের শ্রেষ্ঠ ব্রাহ্মণকে কি করলেন, সোনা রূপো, তারপরে গুড় মাখানো তিল, ওগুলো কি খায় খাইটাই কিনা কি জানে, গুড় মাখানো তিল এবং গো, গোদান, আগে তো গো গোদান হতো, সেই সব দিলেন। ভীষ্মকের ন্যায় চেদি দেশের অধিপতি রাজা দমঘোষ, ওইদিকে শিশুপাল, তারও তো বিয়ে হবে, তার বাবাও যে সব কুন্ডিন নগরে আগমন করিলেন। সব ছেলে প্রচুর সৈন্য সরঞ্জাম নিয়ে তার ছেলেকে নিয়ে তিনি ওই যে যে দেশে তার ছেলের বিয়ে হবে সেই দেশ কুন্ডিন নগরে এলেন। তখন বিদর্ভরাজ ভীষ্মক সমীপে আগমন করিয়া চেদিরাজের সর্বতোভাবে সম্বর্ধনা করিলেন। তখন ভীষ্মক কি করলেন, ওই মেয়ের বাবা তো তিনি, তিনি এগিয়ে এলেন ছেলের বাবার কাছে, এসে তাকে নানাভাবে সম্বর্ধনা করলেন, স্বাগত জানালেন এবং তাহার জন্য যে বাসভবন নির্দিষ্ট হইয়াছিল সানন্দে তথায় লইয়া গেলেন। তার থাকার যে বাড়ি, সেই বাড়িতে তাকে তিনি ঠিক করে রেখেছেন, সেখানে নিয়ে গেলেন। তখন শাল্ব, জরাসন্ধ, দন্তবক্র, বিদুরথ ও
এদিক দিয়ে এলাম।
আমরা বাগবাজারে মায়ের বাড়ি দেখে নিলাম। তো এখন ওই গলিটা থেকে বেরিয়ে গেলাম, আর তার ঠিক অপোজিটেই রয়েছে মায়ের ঘাট। তো চলো তোমাদেরকে এখন মায়ের ঘাটটা ভালো করে ঘুরিয়ে দেখাই। তো এর ভিতরে আমরা ঢুকে যাচ্ছি মায়ের ঘাটে। এবারে আমি ফার্স্ট টাইম এলাম, তো সেই জন্য আমি ভাবলাম যে আমার ফার্স্ট অভিজ্ঞতা আর কেমন মায়ের ঘাট দেখি নিজেও আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই। আর তাছাড়া অনেকেই আছেন বয়স্করা, তারা কিন্তু ঘুরে দেখতে পারেন না এবং যেতে পারেন না পায়ের সমস্যা বা অসুস্থতার কারণে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নেবেন ফোনে। তো তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা করা। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই মায়ের ঘাটটা। তো বাগবাজারে আমাদের মায়ের ঘাট ঘুরে দেখা হয়ে গেছে। তো বাগবাজারে মায়ের ঘাটে মায়ের মূর্তি থাকবে না সেটা তো হতে পারে না, এটা হচ্ছে মায়ের মূর্তি। তো এরপরে আমরা বেরিয়ে গেলাম ঘাট থেকে। এরপরে আমরা চলে যাবো একটু কুমোরটুলিটা দেখতে। তো কুমোরটুলিটা একটু আগের বারে দেখা ছিল, তাই জন্য আমরা পুরোটা ভিতরে না ঢুকলেও কিছুটা দেখে তারপরে আমরা সেখান থেকে বাড়ি ফিরে যাব। কেননা অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের প্ল্যানটা অনেক আগে থেকে ছিল।
আর যেহেতু এটা অনেকটা হাঁটা পথ, তো তার জন্য সময়টা অনেকটাই ব্যয় হয়েছে। তো এরপর আমরা আবার ট্রাম লাইন ধরে হেঁটে হেঁটে এগিয়ে চললাম কুমোরটুলির দিকে। তো চলো তোমরাও চলো আমাদের সাথে। আপনারা যদি মনে করেন যে শোভাবাজার মেট্রো স্টেশন থেকে শুধু কুমোরটুলি যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের ডিস্টেন্স হবে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার। আপনারা যদি গাড়িতে যান সেক্ষেত্রে আপনাদের টাইম লাগবে ছ মিনিট এবং যদি পায়ে হেঁটে যান পনেরো থেকে কুড়ি মিনিট মতো। এরপর বলে নিই, আপনারা যদি মায়ের ঘাট যান তো বা মায়ের বাড়ি গেলেন, তো সেক্ষেত্রে সেখান থেকে কুমোরটুলির ডিস্টেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার।
হয় কখন বলো তো?
আর আপনাদের সেক্ষেত্রে গাড়িতে সময় লাগবে আঠেরো মিনিট এবং পায়ে হেঁটে সময় লাগবে তিরিশ মিনিট মতো, প্রায় অনেকটাই।
বিকেলের দিকে, আর একটা হচ্ছে তোমার শীতকালে।
তো কুমোরটুলি প্ল্যান করলে যদি আরও স্পটগুলো কভার করতে চান, যেমন ধরুন মায়ের ঘাট, মায়ের বাড়ি, কুমোরটুলি, মোটা বাবার মন্দির, ভূতনাথের মন্দির, আরও যেসব ভিজিট পয়েন্ট রয়েছে সেগুলো যদি কভার করতে চান, তাহলে আমি সাজেস্ট করব যে আপনারা হাতে সময় নিয়ে সকাল সকাল একটু তাড়াতাড়ি করে বেরোন, তাতে আপনাদেরই ভালো। আপনারা পুরো নর্থের দিকটা কভার করতে পারবেন, আরও যা যা পয়েন্ট রয়েছে ভিজিট পয়েন্ট সেগুলো আপনাদের কভার করতে সময় লাগবে অনেকটাই, তো আপনাদের পুরো ভিজিট করা হয়ে যাবে। তো এরপরেই আমরা চললাম কুমোরটুলির দিকে। তো যেতে যেতে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি সেই ভিডিও, তো দেখতে থাকুন। তো রাস্তা ধরে অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে এরপর আমরা ডান দিক দিয়ে ঢুকে গেলাম কুমোরটুলি। এরপর কুমোরটুলির ভিতরে প্রবেশ করছি এই রাস্তাটা দিয়ে। আপনারা আর শোভাবাজার মেট্রো থেকে এলে সেটা ক্ষেত্রে আপনারা ট্রাম লাইন ধরে বাঁ দিক নিয়ে নিতে পারেন, সেখান থেকেও কুমোরটুলি যাওয়া যায়। তো আমরা যেহেতু মায়ের ঘাট থেকে আসছি, তো আমরা ওই রাস্তা ধরেই সোজা এসে ডান দিক নিয়ে নিলাম এবং নিমতলার শ্মশানের পাশ দিয়েই আমরা গেলাম। তো এরপর কুমোরটুলির ভিতরে প্রবেশ করছি।
তো
দু সপ্তাহ আগে গেছিলাম, তো এর আগের বার আমি দেখেছিলাম যে মায়ের গায়ে রং দেওয়া হয়নি। তো একটা জায়গায় দেখেছিলাম যে মাকে রং করা হয়ে গেছে, আর বাদ বাকি দেখছিলাম প্রস্তুতির কাজ চলছে। তো এবারে দেখছি যে প্রায় সব মূর্তিতেই মোটামুটি রং দেওয়া হয়েছে, আর চোখ তো আঁকা বাকি রয়েছে, যতক্ষণ না মহালয়া হবে তার আগে তো চোখ আঁকা হয় না। তো প্রস্তুতির কাজ বেশ ভালো দমে চলছে। আর অনেকেই কুমোরটুলিতে অর্ডার আছে, আর মানে যত মানে ভালো ভালো প্যান্ডেল রয়েছে তার অর্ডার তোমরা নিশ্চয়ই জানো যে এই কুমোরটুলি থেকেই সেই অর্ডারগুলো যায়। তো কুমোরটুলির কাজ অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত নিখুঁত। পাশেই দেখলাম যে একটি মা দুর্গার মূর্তি, আর ভীষণ সুন্দর কাজ।
এটা এটা ফটো তুলতে পারলি। এইভাবে কর, এইভাবে কর, এইভাবে পোর্ট্রেটে কর, পোর্ট্রেট মুডে যা।
আমার কুমোরটুলি ব্লগটা কিন্তু তোমরা দেখো, আর আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কোথায় এসেছি। আমি কুমোরটুলি এসেছি, তার সাথে মায়ের ঘাট এসেছি এবং মায়ের বাড়িতেও এসেছি। তো তো আমি এর আগে কুমোরটুলি এসেছি, কিন্তু আবার ব্লগটা বানালাম। তার কারণ হচ্ছে যে পুজোর আগে আগে মা কতটা তৈরি, আলাদা সৌন্দর্য কতটা তৈরি হলো সেটা দেখার জন্য।
একটা আলাদা সৌন্দর্য থাকে।
তো তোমরা কিন্তু এই ব্লগটা অবশ্যই দেখো এবং অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব বাটনের পাশে একটা ছোট সা বেল আইকন আছে, ওটাকেও ক্লিক করে দিও, যাতে দিদি যত যখনই ভিডিও পোস্ট করে তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়। তো চলো দেখতে থাকো।
খবরে পেতে দেবে।
তো এই ছিল আজকে কুমোরটুলির ট্যুর। তোমরা সবাই মাকে দর্শন করে নিয়েছো আশা করি। তো ভালো লাগলে please do like, comment, share and subscribe to her channel Sudeepa's Creation. Stay tuned, bye bye.
Tata.
তো তোমরা কিন্তু জানাতে একদম ভুলবে না আমাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। Sudeepa creation and
and scenario of Sonia. চলো টাটা।
tata. তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না, এবং পুরো ব্লগটা তোমরা নিশ্চয়ই দেখেছো এবং কিন্তু দেখে তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানিও, এবং কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, কেন আমি তোমাদেরকে কিন্তু কমেন্টের শেষে কিন্তু thanks জানাবো। তো তোমরা কিন্তু লিখো কে কোথা থেকে দেখছো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু like, comment, share and subscribe করে দিও। তো আমার ভিডিও এখানে শেষ হচ্ছে, তো চলো টাটা।